কোথায় কেটে যায় না বোঝা যায় না। যখন বন্ধু বেশি থাকে একদম সময় বোঝা যায় না কোথা দিয়ে কোথায় কেটে যায়। সবাই এসো, সব বন্ধুরা এসো, সবার সাথে একটু গল্প করি। ওকে দিদি, ভালো থেকো, ঘুমিয়ে যাব। অনিশা আবার সকাল হলেই উঠে পড়ে। ঠিক আছে, ঠিক আছে, টাটা টাটা। টাটা দিদি ভাই, তোমাকেও টাটা। সুস্থ থেকো, ভালো থেকো সবসময়, অনিশাকে ভালো রেখো। আচ্ছা, আমার দাদু কাল এসেছিল। আচ্ছা, তোমার দাদু কাল এসেছিল তোমাদের বাড়ি ঘুরতে। আচ্ছা, খুব ভালো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো রেশমি বনু, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আজকে কি রান্না করেছিলে বলো? সৃষ্টি বনু বলো, আজকে তুমি কি রান্না করেছিলে বলো? পাঁচজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে কি খাওয়া দাওয়া করলে বলো? খাওয়া দাওয়া কি করলে বলো? আচ্ছা রেশমি বনু, এখন আমি রোজ লাইভে আসছি আবার 10টা থেকে 10:30টার মধ্যে চলে এসো, যদি সময় পাও চলে এসো, লাইভে কথা হয়ে যাবে তোমার সাথে। দিদি কেমন আছো? এই তো আমার আরেক দিদিভাই চলে এসেছে। আমি খুব ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো বলো? তোমায় অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে দিদিভাই বলো? দাদা কেমন আছে জানিও। বিয়ে বাড়িতে দাওয়াত ছিল। আচ্ছা, বিয়ে বাড়িতে দাওয়াত ছিল ওই জন্য। আচ্ছা, ওই জন্য দাদু এসেছিল। আচ্ছা বুঝলাম। সাতজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো ঝটঝট করিয়ে। সব বন্ধুদের জন্য অনেক ভালোবাসা। সব বন্ধুকে আমার দিদিভাই কিন্তু এডি ব্লগসের দিদিভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। তোমরা ভালোবাসা গ্রহণ করো সবাই। আর সবাইকে বলবো সবাই চলে যাবে আমার এডি ব্লগস দিদিভাইয়ের বাড়িতে, গিয়ে ভালোবাসা দিয়ে আসবে। আচ্ছা, মাসির অ্যাড দেখা শেষ। অনেক অনেক ভালোবাসা তোমাকে অ্যাড দেখে দেওয়ার জন্য। তোমার ডিনার হয়ে গেছে মাসি? তোমার ডিনার হয়ে গেছে বলো? তুমি রাতে কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? আমার বর ভালো আছে, আমার শরীর খুব খারাপ। আচ্ছা, কি হলো দিদিভাই, জ্বরটা বেড়েছে নাকি তোমার? জ্বর বেড়ে গেছে? ওষুধ খাও দিদিভাই। আচ্ছা, এডি দিদিভাইকে তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। এডি ব্লগসের দিদিভাইকে সুজাতা দাস অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। সবাই সবার চ্যানেলে চলে যাবে, বন্ধু হয়ে আসবে। না, ওরা এখনো খেতে পারেনি, খেতে দেব। আচ্ছা, খেতে দাও। আটজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। কে কোন জায়গা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা কমেন্টের মাধ্যমে একটু জানিও। আর যে সকল বন্ধুরা চলে যাচ্ছে সবাইকে জানাই শুভরাত্রি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের পরিবারকে নিয়ে নিজের খেয়াল রেখো।
এখন জ্বর হলেই অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হবে, না হলে জ্বর কমবে না। একদম একদম। পরশু দিন থেকে, আচ্ছা পরশু দিন থেকেই দিদি, হ্যাঁ দিদিভাই তো শরীর খারাপ, দিদিভাই বলছিল 3 দিন থেকেই শরীর খারাপ। আচ্ছা আচ্ছা দিদিভাই অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছো? যদি অ্যান্টিবায়োটিক ওষুধ না খেয়ে থাকো অ্যান্টিবায়োটিক ওষুধ খাও, আর না হলে একটু ডাক্তার দেখিয়ে নাও। মৌসুমি ঘোষ ডেইলি ব্লগ, আমার চ্যানেলটা একটু দেখে আসতে বলো। কাকে দেখে আসতে বলবো বলো? এখানে সব বন্ধুরাই কমেন্ট করছে, সবাই সবার পরিবারে চলে যাবে। আমি সব বন্ধুর জন্যই বলছি, সব বন্ধুরা সবার পরিবারে চলে যাবে। সবাই স্ক্রিনশট তোলো, স্ক্রিনশট তুলে সবাই সবার পরিবারে চলে যেও, সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এসো, বন্ধু করে নিও। তাহলেই দেখবে একজন বন্ধু যদি ভালোবাসার হাত বাড়ায়, তবে অপরজন বন্ধু কিন্তু ভালোবাসার হাত বাড়িয়ে দেবে। হুম, কাল যাব ডাক্তার দেখাতে। ঠিক আছে দিদিভাই, যেও ডাক্তার দেখিয়ে এসো। তাহলে দিদিভাই তুমি রেস্ট করো, তোমার থাকতে হবে না দিদিভাই, তুমি রেস্ট করো, তোমার শরীর ভালো নেই, তুমি রেস্ট করো, আর থাকতে হবে না। এসেছো, কথা বললে, ব্যাস, এবার রেস্ট করো। দিদি অ্যাড দেখে আসছি। ঠিক আছে দিদিভাই, তুমি অ্যাড দেখে চলে যাও, তোমার শরীর ভালো নেই, তুমি রেস্ট করো। মৌসুমি দিদিভাই তুমি কি আছো বলো, কেমন আছো তুমি? 7 জন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি, জলদি জলদি সবাই কমেন্ট করবে, ঝটপট ঝটপট করে।